আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অনাবৃষ্টি এবং প্রচণ্ড তাপদাহের কারণে মানুষ এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক, রহমতের দিকে তাকিয়ে আছে। মানুষ নিজেরাই নিজেকে পাপী তাপি বলে আখ্যায়িত করছে, তাকিয়ে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দিকে, গুনাহ মাফের দিকে। তাই তো আমরা অনেক জায়গায় দেখতেছি বৃষ্টির কারণে সালাতুল ইসতেসকা আদায় করা হচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এই সালাতুল ইসতেসকা বিভিন্ন কাইফিয়াতে, বিভিন্ন স্টাইলে, বিভিন্নভাবে আদায় করছে, দোয়া শেষে বিভিন্নভাবে আদায় করছে। তো আমি সালাতুল ইসতেসকা নামাজ পড়ার পদ্ধতি এবং তার আগে পিছে করণীয় কাজ এমনভাবে এই বিষয়গুলোকে, এই সালাতুল ইস্তিসকার মাসাইলগুলোকে এমনভাবে একটা ফরম্যাটের মধ্যে নিয়ে আসব যাতে করে সকল মানুষের জন্য একটা বিশেষ পুঁজি হয়ে যায় এবং সন্দিহান দূর হয়ে যায়। তবে যেহেতু সালাতুল ইস্তিসকার মাসাইলের মধ্যে কিছু মাসাইলে আহনাফ এবং শাফের মধ্যে মতনৈক্য রয়েছে, কিছু মাসাইলের মধ্যে আবু হানিফা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং সাহিবাইনের মাঝে মতনৈক্য রয়েছে, কিছু মাসালার মধ্যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এবং মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মাঝখানে মতবিরোধ রয়েছে এবং সালফে সালিনদের মধ্যেও কিছু মতবিরোধ রয়েছে। তো আমি এর মধ্যে মুফতাবি কৌল সঠিক যেটা, যাই কৌলের উপরে ফতোয়া এবং সঠিক যেটা এবং উত্তম যে মতামত হয় সেটাকেই আমি আলোচনার মধ্যে নিয়ে আসব। তবে যেহেতু মতভেদ রয়েছে এবং আমি যে বিষয় মাসালাগুলো নিয়ে আসব এগুলো উত্তম আকারে নিয়ে আসব, বাকি এর বিপরীত কিছু জিনিস জায়েজ আছে, করলে যে একদম নিষেধ করতে হবে, যে জরুরিভাবে করাই যাবে না, এর বিপরীত আমি যা বলবো তার বিপরীত করাই যাবে না, এমনটি নয়। তবে উত্তম তরিকা, উত্তম পদ্ধতিতে যেভাবে সালাতুল ইসতেসকা মুস্তাহাব আমল, এই মুস্তাহাব আমলটা যেভাবে পড়লে মুস্তাহাব আমল মুস্তাহাব তরিকায় হয় সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। যা হোক, আমরা এখন চলো শুরু করি। যে সালাতুল ইস্তিসকার আগে কিছু কাজ আছে, কিছু করণীয় আছে। তা হচ্ছে যে ইমাম নামাজ পড়াবেন সালাতুল ইসতেসকা, ওই ইমাম সাহেব তার পিছনে যারা নামাজ পড়বে তাদেরকে যেদিন নামাজ পড়বেন তার 3 দিন আগেই বলে দিবেন যে আপনারা 3টা রোজা রাখেন এবং তাওবা ইস্তেগফার বেশি বেশি করে করেন। এরপরে চতুর্থ দিনে নামাজের জন্য যাবে। তো যাওয়ার সময় দ্বিতীয় নম্বর, নামাজের যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়া, এটা হচ্ছে উত্তম। কোনো কিছুতে সওয়ার হয়ে না গিয়ে পায়ে হেঁটে যাওয়া, এটা উত্তম। তৃতীয় নম্বর হচ্ছে সাধারণ পোশাক পরিধান করে যাওয়া, কোনো সাধারণ পোশাক পরিধান করে যাওয়া, স্বাভাবিকভাবে যাওয়া, হাসি ঠাট্টা, রং তামাশা, তারপর মোবাইলে সেলফি উঠানো, এই জন্য ভালো পোশাক পরিধান করা, এরকম না করা, স্বাভাবিকভাবে সাধারণভাবে নতশির হয়ে যাওয়া। 4 নম্বর, নামাজে যাওয়ার আগে কিছু সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান সদকা করা। 5 নম্বর, কারো উপরে জুলুম করে থাকলে সেই জুলুমের জন্য তার কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা নেয়া এবং কারো পাওনা থাকলে কারো হক মেরে খেলে তার হককে বুঝায় দেওয়া। 6 নম্বর হচ্ছে বেজবান পশু পাখি এগুলোকেও, জীবজন্তু এগুলোকেও নামাজে যাওয়ার সময় ময়দানে নিয়ে যাওয়া। 7 নম্বর হচ্ছে ছোট ছোট বাচ্চা এবং বয়োবৃদ্ধ দুর্বল মানুষদেরকেও সাথে নিয়ে যাওয়া এবং দোয়ার সময় তাদেরকে সামনে রাখা, দুর্বল মানুষ, দুর্বল বাচ্চা এদেরকে সামনে রাখা এবং বলা হয়েছে দুধ খায় মতো বাচ্চা এদেরকেও নিয়ে গিয়ে মাঠ থেকে আলাদা করে রাখা, যাতে করে বাচ্চাদের কান্নার কারণে আল্লাহ পাকের রহমতের জোশ আসে। 8 নম্বর হচ্ছে কোনো বেধর্মী লোককে না নিয়ে যাওয়া, যতই বড় তারা কষ্টের মধ্যে থাক না কেন তাদেরকে সাথে কোনোভাবেই না নেওয়া। এরপর আমরা অনেকে মনে করে থাকি যে হচ্ছে স্বাভাবিক পোশাক বলতে পোশাক না পরে যাওয়া, খালি মাথায় যাওয়া, জুতা স্যান্ডেল পায়ে না রাখা, এমনটি না করা। মুফতি কেফায়েতুল্লাহ রাহিমাহুল্লাহ বলেন যে আমি এরকম কোনো ফতুয়া পাই নাই, যে এমন কোনো মাসালা আমি পাই নাই যে ইস্তিসকার নামাজের মধ্যে খালি মাথায় যাওয়া, পোশাক না পরে যাওয়া, জুতা স্যান্ডেল না পরে যাওয়া, এরকম কোনো ফতুয়া পাই নাই। হ্যাঁ, সাদা স্বাভাবিক সাধারণ পোশাক পরে, পরিচ্ছন্ন পোশাক এগুলো পরে যাওয়া। এরপর আসুন নামাজ পড়ার পদ্ধতি। নামাজ পড়ার পদ্ধতি, নামাজ সালাতুল ইসতেসকা এটা ঈদের নামাজের মতো, যেমন ঈদের নামাজে আজান ইকামত দেওয়া হয় না, তেমনি করে সালাতুল ইস্তিসকার মধ্যেও আজান ইকামত দেওয়া হবে না।
তবে সালাতুল ইস্তিসকার মধ্যে জাওয়ায়েদ তাকবীরাতে জাওয়ায়েদ অতিরিক্ত 6 তাকবীর নেই, এখানে 6 তাকবীর দিতে হবে না আহনাফের মত অনুযায়ী। ঈদের নামাজে যেমন দুইটা খুতবা দিতে হয়, তেমনি করে নামাজ শেষে ইমাম মুসুল সাহেব মুসল্লিদের দিকে তাকিয়ে খুতবা দেবেন, দুইটা সংক্ষিপ্ত খুতবা দেবেন। খুতবার বিষয়বস্তু হবে মানুষের ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা, ইস্তেগফার এবং জুলুম অত্যাচার সমস্ত মুসলমানের ক্ষমার দরখাস্ত আল্লাহ পাকের কাছে তুলে ধরা, এই বিষয়ে খুতবার মধ্যে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন। খুতবার বিষয়টা হবে এরকম। তারপর হচ্ছে 2 নম্বর নামাজের মধ্যে যে ইমাম সাহেব নামাজ পড়াবেন, জেহরি কিরাতে নামাজ পড়াবেন, উচ্চ স্বরে নামাজ পড়াবেন। নামাজের মধ্যে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিয়াল আলা, দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া, গাশিয়া সূরা পাঠ করা উত্তম বলা হয়েছে। 3 নম্বরে খুতবা দেওয়ার সময় খুতবার মাঝখানেই ইমাম তার পরিধানকৃত পোশাক, চাদর থাকলে চাদর উল্টায় নেওয়া, অর্থাৎ যেই দিকে যেই মাথা আছে এবং যেই পাটটা গায়ে লাগানো আছে এটাকে উল্টায় বাইরের দিকে দেওয়া, ডান দিকের পাট বাম দিকে দেওয়া। তেমনই করে যে কোনো পোশাকেই পরে থাক না কেন মুসল্লি যে কোনো পোশাকেই পরে থাক না কেন, যেই পাটটা গায়ে লাগানো আছে সেই পাটটা বাহিরে দেওয়া, এটাকে বলা হচ্ছে যে কাপড় উল্টায়া দেওয়া। তারপর হচ্ছে 4 নম্বর, ঈদের এই সালাতুল ইস্তিসকার নামাজ ধারাবাহিকভাবে 3 দিন পড়া। যদিও বৃষ্টি হয় তারপরেও 3 দিন পড়া। আমাদের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকে একবার পড়ছে আর পড়ছে না, এমনটি নয়। সালাতুল ইস্তিসকার নামাজ 3 দিন পড়া। কিতাবের মধ্যে এসেছে যদি বৃষ্টি হয়ও, একদিন পরে যদি বৃষ্টি হয় তারপরেও বাকি 2 দিন আবার সালাতুল ইসতেসকা পড়বে শুকরিয়াতান। এজন্য সালাতুল ইসতেসকা মুস্তাহাব একটা ইবাদত। মুস্তাহাব তরিকা হলো যে ধারাবাহিকভাবে 3 দিন সালাতুল ইসতেসকার নামাজ আদায় করা। 5 নম্বর হচ্ছে খোলা ময়দান, ঈদগাহ মাঠ, বড় ময়দান, এগুলোতে গিয়ে রোদের মধ্যে নামাজ আদায় করা। 6 নম্বর হচ্ছে ধারাবাহিক 3 দিন যে নামাজ পড়া হবে এই 3 দিনেই রোজা রাখা। তাহলে পূর্বে 3 দিন রোজা রাখা এবং নামাজ যেই 3 দিন আদায় করা হবে এই 3 দিনও রোজা অবস্থায় নামাজ আদায় করা। তারপর 7 নম্বর হচ্ছে সালাতুল ইস্তিসকার সময় বলা হয়েছে যে উত্তম হচ্ছে যে ঈদের নামাজের যে সময়, অর্থাৎ সকাল থেকে নিয়ে সূর্য দ্বিপ্রহর পর্যন্ত এর মধ্যেই নামাজ আদায় করা উত্তম হচ্ছে। যেহেতু ইস্তেসকা পানির জন্য নামাজ আদায় করা হচ্ছে, এই জন্য উত্তম হলো যে প্রচণ্ড রোদের মধ্যেই নামাজ আদায় করা। আমি আবারও বলছি যে আসলে যে বিষয়গুলো বলতেছি এগুলো হচ্ছে মুস্তাহাব আমল, মুস্তাহাব উত্তম। আর ইবাদতটাও যেহেতু মুস্তাহাব, তাহলে এই মুস্তাহাব ইবাদতটা মুস্তাহাব তরিকা হওয়াটাই উত্তম হবে, তরিকায় আদায় করাটাই ভালো হবে। এরপরে নামাজ শেষে দোয়া যে করা হবে, এই দোয়ার মধ্যে ইমাম সাহেব খুতবা শেষ করার সঙ্গে সঙ্গে কেবলার দিকে হয়ে যাবে এবং ইমাম সাহেব দাঁড়িয়ে থাকবে, মুসল্লিরা বসা থাকবে। দোয়ার সময় হাতের পিঠ আসমানের দিকে থাকবে এবং হাতের পেট নিচের দিকে থাকবে, হাতিলি নিচের দিকে থাকবে এবং হাত উঁচা করা হবে। এরকম নয় একদম কেতাবের মধ্যে এসেছে একদম মাথার উপরে না করা, সামনের দিকে বেশি বাড়িয়ে দেওয়া, একদম নিচাও না করা, একটু খুব তাওয়াজু নম্রতার সঙ্গে হাত সামনে অগ্রসর করে দিয়ে দোয়া করা। এবং দোয়ার মধ্যে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যে বর্ণিত মাসুরাত যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো পাঠ করা। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মুরিআন আজিলান ওয়ালা আজিলিন নাফিআন গায়রা দারিন, এই জাতীয় অনেক দোয়া রয়েছে, এই ধরনের অনেক দোয়া রয়েছে। এই মাসুর বর্ণিত দোয়াগুলো পাঠ করা। এবং আসার সময়, ময়দান থেকে আসার সময় খালি পায়ে হেঁটে আসা, কোনো গাড়ি ঘোড়ায় আরোহণ না করে আসা, পায়ে হেঁটে আসা। এবং বৃষ্টি যদি না হয় তাহলে কোনোভাবেই গালমন্দ বা বিরাট মন্তব্য না করা, যে অমুক আল্লাহওয়ালা ইমাম সাহেব নামাজ পড়ালো তার কারণে হলো না, এমন কথা না বলা, এটা বড় গর্হিত কাজ। বরঞ্চ মনে করতে হবে যে আসলে আমরা হয়তো গিয়েছি, আমাদের এখনো বড় ধরনের গুনাহ আছে বা আমাদের তওবা এখনো আমরা তওবার মতো তওবা করতে পারিনি, যার কারণে আমাদের তওবা কবুল হয়নি, কিংবা আরো অনেক গুনাহগার বান্দারা আছে তারা হয়তো আসে নাই, যার কারণে হয়তো আল্লাহ পাক এখন পর্যন্ত বৃষ্টি দিচ্ছে না, এমনটি মনে করে আরো একটু আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে এই মুস্তাহাব আমলটি মুস্তাহাব তরিকায়, উত্তম তরিকায় পালন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।